আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আরেকটি নতুন আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব সমাজের মধ্যে অনেক বউ শাশুড়ির মধ্যে অনেক ঝামেলা দেখা দেয়, বউ শাশুড়ির মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হয়, শাশুড়ি বউকে দেখতে পারে না অথবা বউ শাশুড়িকে দেখতে পারে না, এরকম সমস্যার সম্মুখীন প্রায় ফ্যামিলির মধ্যে ঘটে থাকে। তো আপনার শাশুড়িকে যদি আপনি বাধ্য করতে চান অথবা আপনার বৌমাকে যদি আপনি বাধ্য করতে চান অথবা অন্য যে কোনো মানুষকে যদি আপনি বাধ্য করতে চান, তাহলে আজকের এই কোরআনের আমলটি করে আপনি সেটি খুব সহজেই করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি সরাসরি কোরআন থেকে আমলটি বলে দিব ইনশাআল্লাহ। এই যে সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াত, সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াত, সূরায়ে ত্বহা ষোলো পাড়ার মধ্যে রয়েছে। সূরায়ে ত্বহা, সূরায়ে ত্বহা ষোলো নম্বর পাড়ার মধ্যে রয়েছে। এই সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতের আমলটি আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন কথা লম্বা না করে আমরা মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আজকের আমলটি যদি আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার বাধ্য হবে, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে এবং আপনার সন্তান সন্ততি, আপনার সন্তানাদি যদি অবাধ্য থাকে সেও আপনার বাধ্য হয়ে যাবে, আপনার পরিবারের কোনো সদস্য যদি আপনার অবাধ্য থাকে সেও আপনার বাধ্য হয়ে যাবে, আপনার মাতা পিতাকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনাকে বেশি মহব্বত করুক সেটা যদি আপনি চান, তাহলেও আপনি আজকের আমলটি করে সেটি করতে পারবেন। অথবা আপনার কোনো পছন্দের মানুষকে যদি আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চান তাহলেও কিন্তু আজকের আমলটি করে আপনি সেটি খুব সহজেই করতে পারবেন। তো আমলটি হচ্ছে সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াত, সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াত। এই ষোলো পাড়ার সূরা সূরায়ে ত্বহা, সূরায়ে ত্বহা ষোলো নম্বর পাড়ার মধ্যে রয়েছে। এই সূরায়ে ত্বহা ষোলো নম্বর পাড়ার মধ্যে রয়েছে। এই সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতটি ষোলো পাড়ার তেরো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের মধ্যে পাবেন এই আয়াতটি। এই আয়াতের উনচল্লিশ নম্বর আয়াতের এক টুকরা, এক অংশ আপনাকে আমল করতে হবে। এই সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতের অংশটুকু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি আবার পড়ছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এতটুকু অংশ আপনি তেলাওয়াত করবেন। তো সেই আমলটি কিভাবে করবেন? কারে পাক পবিত্র হয়ে আপনি এই সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতের অংশটুকু আপনি বিসমিল্লাহ সহকারে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন। এই আয়াতটি একবারই তেলাওয়াত করবেন। এই আয়াতটি তেলাওয়াত করে আপনি যাকে আকৃষ্ট করতে চান তার দিকে আপনি একটি ফু দিবেন। দূর থেকে আপনি একটি তাকে ফু দিবেন। এই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, সে আপনাকে অনেক মহব্বত করবে, আপনাকে ভালোবাসবে। আর আপনার স্ত্রী যদি আপনার অবাধ্য হয়, অথবা আপনার স্বামী যদি আপনার অবাধ্য হয়, অথবা আপনার শাশুড়ি যদি আপনার সঙ্গে খারাপ আচরণ করে, তাহলে আপনার সেই স্ত্রী বা স্বামী অথবা শাশুড়ির দিকে তাকিয়ে যদি আপনি এই আয়াতটি পড়ে আপনি ফু দেন, তাহলে তারা আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে এবং তারা আপনাকে অনেক মহব্বত করবে, অনেক ভালোবাসবে। এটি আমি দু একটি উদাহরণ দিলাম। এমনিভাবে আপনি যে কাউকে আপনি এভাবে আপনি এই আমলটি করে আপনার প্রতি মহব্বত সৃষ্টি করতে পারেন, মহব্বত বাড়াতে পারেন। তো এই আমলটি আরও বেশি কার্যকর হবে যদি আপনি এই আয়াতটি পরে যখন আপনি ফু দিবেন, সেই ফু যদি আপনি ওই ব্যক্তির মুখের মধ্যে দিতে পারেন, তাহলে এর ফায়দা আরও তাড়াতাড়ি হবে। আর যদি আপনি এই আয়াতটি পরে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটুকু যদি আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা আপনার শাশুড়ি অথবা আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তাকে যদি আপনি এটি পান করান, তাহলে এর ফায়দা আপনি আরও অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন। মোট কথা, আপনি এই সূরায়ে ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতের এই অংশটুকু ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই অংশটুকু তেলাওয়াত করে আপনি যাকে আকৃষ্ট করতে চান, আপনি যাকে বাধ্য করতে চান, আপনি যার ভালোবাসা পেতে চান তার দিকে তাকিয়ে যদি আপনি ফু দেন, অথবা তার মুখের মধ্যে যদি আপনি ফু দেন, অথবা কোনো পানীয় জাতীয় জিনিসের মধ্যে ফু দিয়ে সেটি তাকে পান করান, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে মহব্বত করবে, আপনাকে ভালোবাসবে এবং আপনার প্রতি সে বাধ্য হয়ে যাবে, আপনার আনুগত্য স্বীকার করবে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, এই কাজটি কিন্তু আপনি অবৈধ পন্থায় এটি ব্যবহার করতে পারবেন না। অবৈধ পন্থায় যদি আপনি এই আমলটি করতে চান তাহলে কিন্তু উপকারের তুলনায় অপকারেই বেশি হয়ে যাবে। সুতরাং আমরা এই আমলটি কোনো নাজায়েজ পদ্ধতিতে করব না। নাজায়েজ কোনো কাজ হাসিল করার জন্য, অবৈধ কোনো কাজ হাসিল করার জন্য আমরা এই আমলটি করব না। যদি করি তাহলে কিন্তু আমারই ক্ষতি হবে। এটি শুধু জায়েজ পন্থায় এই আমলটি আপনি করতে পারবেন। আপনার শাশুড়িকে বাধ্য করতে পারবেন, অথবা আপনার বৌমাকে বাধ্য করতে পারবেন, অথবা আপনার স্ত্রী অথবা স্বামী অথবা সন্তান যদি অবাধ্য থাকে তাকে বাধ্য করতে পারবেন, অথবা আপনার বন্ধু বান্ধব যারা আপনার অবাধ্য, আপনার ক্ষতি করতে চায় তাদের ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন। মোট কথা, আপনাকে জায়েজ পন্থায় এই আমলটি করতে হবে। অবৈধ পন্থায় যদি আপনি সেই আমলটি করতে যান তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন। সুতরাং আমরা জায়েজ পন্থায় আমলটি করব, অসৎ পন্থায় আমরা যাব না। আশা করছি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।